Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome and welcome back to my channel. আমি স্মৃতি। সো যেমনটা তোমাদের আগের ভ্লগে আমি বলেছিলাম যে আমি তোমাদেরকে নেক্সট ভ্লগে আমার পুজোর শপিং দেখাবো। আর আমার আওয়াজ শুনে বা চোখ মুখ দেখে বুঝতে পারবে যে আমার শরীর একটু খারাপ আছে, একটু ঠান্ডা লেগে গেছে, কিন্তু আর হাতে একদমই সময় নেই, পুজো প্রায় চলে এলো। আর এবছর এত চাপ, বিয়ে পুজো সমস্ত কিছু একসাথে, তাই আমার এই শপিং ভিডিওটা বানাতেও অনেক লেট হয়ে গেল। তো তাই ভাবলাম আজকে যেভাবেই হোক তোমাদেরকে আমি শপিং ভিডিওটা বানিয়ে শেয়ার করব। আর একদমই কিচ্ছু সেজে বসে নেই, জাস্ট জিনিসপত্রগুলো নিয়ে বসে গেছি তোমাদেরকে দেখাবো বলে। তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও আমার ভয়েস নিয়ে বা যা কিছু প্রবলেম হবে সেগুলো নিয়ে। তো চলো আর বেশি কথা বাড়াবো না, আমি তোমাদেরকে এক এক করে দেখাতে থাকবো যে আমি এবছর পুজোতে পুজোর জন্য মেনলি কি কি নিয়েছি। প্রথমে একটা কুর্তি দিয়ে স্টার্ট করব। আর আমি তোমাদেরকে আমার বিয়ের যে শপিংগুলো করেছি সেগুলো পরে দেখাবো, আজকে শুধুমাত্র পুজোর দেখাবো। আর তার সাথে আমার প্রি ওয়েডিংয়ের জন্য যে ড্রেসগুলো নিয়েছি তার মধ্যে থেকে কিছু দেখাবো। তো চলো তোমরা এক এক করে দেখতে থাকো। বিয়ের শপিংটা আসলে একটা হিউজ হয়ে যায়, তাই একসাথে এতগুলো দেখালে ভিডিওটাও বড় হয়ে যাবে, তাই পুজোগুলো তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো এই কুর্তিটা, এটা আমি নিয়েছি জুডিও থেকে। তোমরা দেখে থাকবে যে আমি একবার জুডিও গেছিলাম, তো অনেক দিন আগে নেওয়া কুর্তিটা, কিন্তু আমার পরা হয়নি একবারও। তো মেনলি এটা পুজোর জন্যই রাখা ছিল, আর পুজোরই হবে এটা। এটা একটা খুব সুন্দর মিষ্টি পিচ কালারের কুর্তি, খুব সফট কাপড়টা, এখানে জাস্ট ডিজাইন আছে, বাকি পুরোটা নর্মাল কুর্তি। এটা পুজোতেও পরা হবে, তারপর বাড়িতে তো কুর্তির আমাদের প্রচুর দরকার পড়ে, সেজন্য কুর্তি যেমনই কেন কুর্তি কখনো নষ্ট হয় না, মানে পরে ওটার দাম বা যাই বলে উসুল করে নেওয়া যায়। তবে এটার বেশি দাম নয়, জুডিওতে এটার দাম নিয়েছিল 399 টাকা। তো জুডিও জিনিসের এমনিই কম দাম। এই কুর্তিটা নিয়েছি, আর এই কুর্তিটার সাথে ম্যাচ করে একটা স্ট্রেট প্যান্ট নিয়েছি, যেটা ভীষণ সুন্দর। আর ওটা দেখাচ্ছি কারণ ওটার ভীষণ গ্লেজ একটা আছে। এই যে দেখো, দেখতে পাবে I think ভিডিওতে, যেটা একটা গ্লেজ যেরকম যে ম্যাটেরিয়ালগুলোতে হয়, ভীষণ সফট কিন্তু গ্লেজ আছে তার সাথে। তো আমি এই যে এটার সাথে ম্যাচ করে এই প্যান্টটা নিয়েছি। এই প্যান্টটা আরও অনেক জামার সাথেই হয়ে যাবে এই কুর্তিটা ছাড়াও। তো এই দুটোই প্রথম ছিল, এরপর আর কি কি নিয়েছি চলো দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা তোমরা আমার আগের ভ্লগে দেখেছো যে আমি বোলপুর গেছিলাম আর ওখান থেকে একটা কুর্তি কিনেছি তোমাদের বলেছিলাম। তো ওইখানেই যে কুর্তিটা কিনেছি সেটা দেখাই।
এটা একটা ওয়ান পিস কাম কুর্তি, মানে তোমরা এটা ওয়ান পিস হিসাবেও পরতে পারো, আবার লেগিংস দিয়ে কুর্তির মতো পরতে পারো। তো দেখো ভীষণ সুন্দর প্রিন্টটা, একটা সুতির কুর্তি, যেরকম বোলপুর শান্তিনিকেতনে যেরকম জিনিসগুলো পাওয়া যায় কাঁথা স্টিচের ওয়ার্ক করা, সেরকম টাইপের, কিন্তু দেখতে ভীষণ সুন্দর। আর দামটা শুনলে আরো অবাক হয়ে যাবে। এই কুর্তিটার দাম মাত্র 280 টাকা। তো এটা একটা ওয়ান পিস, ফ্রক টাইপের ওয়ান পিস, দেখে বুঝতে পারবে। এই যে দেখো, এটা একটা ফ্রক মেনলি, একটা সাথে বেল্টও আছে, আর এই রকম কলার দেওয়া আছে। এটার কালারটা আমার ভীষণ ভালো লেগেছে আর কোয়ালিটিও ভীষণ ভালো, মানে এটা পরে খুব আরাম হবে, সফট হবে, তো সেই জন্যই আরো এটা নেওয়া। বাড়িতেও করা হবে পুজোর পর। তো এইটা ছিল আমার সেকেন্ড ড্রেস। থার্ড যে ড্রেসটা তোমাদের আমি দেখাবো সেটা তোমরা অলরেডি দেখেছো আমার একটা ভ্লগে, তাও একবার দেখিয়ে দিই। এই যে আমি এই থ্রি পিসটা নিয়েছিলাম আসানসোল বিএন ঘাটি থেকে। এইটার কোয়ালিটি আর কালার দুটোই এত ভালো, এত ভালো যে কারো দেখে পছন্দ হয়ে যেত। তো আমি ভালো যে আমি এটা গিয়ে ফার্স্ট দেখেছি আর নিতে পেরেছি। I think এই কালেকশনগুলো ওদের নতুন ঢুকেছিল পুজোর জন্যই, আর আমি হয়তো তখনই গেছিলাম, নইলে এটা শিওর বিক্রি হয়ে যেত। তোমরা দেখেই বুঝতে পারবে জিনিসটা এতটা সুন্দর। আর দেখো কি সুন্দর কালারটা, উফ আমার তো এত ভালো লাগছে। এটা কিন্তু আমি পুজোর ভাবে নিইনি, এটা আমি নিয়েছিলাম বিয়ের জন্য, এটা আমাকে বাবা কিনে দিয়েছে। তো এইটা আমি মেনলি বিয়ের জন্য নিয়েছি, মানে বিয়েতে তো শাড়ি নিয়েছি অনেকগুলোই, কিন্তু তার সাথে একটা এরকম সালোয়ার স্যুটও নিয়েছি বিয়েতে বা বিয়ের পরে কখনো পরবো বলে। এই ডিজাইনটা দেখো কি সুন্দর, এটা কিন্তু সাইড কাট আছে। এই যে দেখো ভীষণ সুন্দর এই চুড়িদারটা, গর্জিয়াস। আর বিয়ের পর যেটা বলেছিলাম ওই ভ্লগেও, যেরকম লাল মেরুন এই কালারগুলো পরে না ভীষণ ভালো লাগে, আর আমার এগুলো খুব ফেভারিট কালার। তো এইটা ছিল থ্রি পিসের সেট, এটা ওপরেরটা, আর তার সাথে এই যে একটা প্যান্ট আছে, প্যান্টটারও দেখো পায়ের নিচে এরকম ডিজাইন করা আছে, প্যান্টটাও ভীষণ সুন্দর আর কাপড়টা ভীষণ সফট। আর তার সাথে এই যে ওড়নাটা, ওড়নাটাতেও পুরো ওড়না জুড়ে কাজ আছে, সাইডে বর্ডার আছে। তো এই থ্রি পিসটা আমার ভীষণ পছন্দের একটা থ্রি পিস। হয়তো আমি পুজোতে নাও পরতে পারি, বা ইচ্ছা হলে পরেও নিতে পারি, বা দিওয়ালিতে কখনো একটা তো পরবোই, এত সুন্দর একটা ড্রেস। তো এইটা ছিল আমার থার্ড ড্রেস। এরপর যে ড্রেসটা তোমাদের দেখাবো সেই ড্রেসটা আমাকে আমার শ্বশুর বাড়ি থেকে দিয়েছে, মানে রকিদের বাড়ি থেকে দিয়েছে পুজো উপলক্ষে। এইটাও ভীষণ সুন্দর একটা থ্রি পিসের সেট। ওইটা তোমরা দেখলে একটা দারুণ সুন্দর ব্রাইট কালার, আর এইটা একবার দেখো, এইটাও কিন্তু ভীষণ সুন্দর।
এই যে দেখো কি দারুণ কালারটা, আমার এই কালারগুলো এত ভালো লাগে আমি কি বলবো। আমার ভীষণ পছন্দের এই দুটো ড্রেস, আগে যেটা দেখালাম আর এইটারও দেখো নিচে ওরকম কাজ করা আছে, তবে এই দুটো ডিজাইন একটু আলাদা। এটা যেরকম স্ট্রেট কুর্তি, ওইটার ডিজাইনটা অনেকটাই আলাদা আছে। এটার কালারটা একদম মারাত্মক। আর এই যে দেখো হাতেও ডিজাইন করা আছে। আর প্রত্যেক বছর না কোনো একটা জিনিস ট্রেন্ডিংয়ে চলে, এবছর থ্রি পিসটা প্রচুর ট্রেন্ডিংয়ে চলছে, মোটামুটি সবাই এবছর থ্রি পিস নিয়েছে আর আমি তো নিয়েইছি। তো এইটা ছিল এটার যে কুর্তিটা, ভীষণ সুন্দর কালার, একটা রানি কালার। আর এইটা হচ্ছে ওটার প্যান্টটা, প্যান্টটাও ভীষণ সুন্দর। এই যে দেখো কাজ আছে, প্লাস এখানে বোতামও দেওয়া আছে। এইটা হলো ওটার সাথে প্যান্টটা, আর তার সাথে এইটারও ওড়নাটার সারা ওড়না জুড়ে এরকম কাজ আছে, বর্ডার আছে, আর তার সাথে এই যে লটকানগুলো দেওয়া আছে। তো এইটাও ছিল একটা এথেনিক ওয়্যার, যেটা ভীষণ সুন্দর। এই দুটো আমার একদম গর্জিয়াস হয়েছে, একদম পুজো দিওয়ালি স্পেশাল বলতে পারো। তো হ্যাঁ, আর এই বছর যেহেতু বিয়ে, মেনলি ওদের বাড়ি থেকে শাড়ি দেয়, কিন্তু এবছর বিয়েতে যেহেতু প্রচুর শাড়ি এমনিতেই নেওয়া হবে, ওদের বাড়ি থেকেও দেবে, তাই পুজোতে এবছর চুড়িদারই দিয়েছে ওরা। আর ভীষণ সুন্দরও এটা। এই বছর না আমি পুজোতে কোনো শাড়ি কিনিনি, কিন্তু যেহেতু সামনে প্রি ওয়েডিং, তাই প্রি ওয়েডিংয়ের জন্য বেশ কয়েকটা ড্রেস কিনতে হয়েছে, তার মধ্যে শাড়িও আছে। সেটার মধ্যে তোমাদেরকে একটা দেখাচ্ছি, যেটা আমার খুব পছন্দের একটা শাড়ি। এখানে কালারটা একটু অন্যরকম আসছে, এটা কিন্তু পিওর যে রয়্যাল ব্লু কালার হয় ওই রকম কালারটা। আর এই শাড়িটার সাথে ম্যাচ করে দেখো আমি হাকোবা ব্লাউজটা নিয়েছি, এটার সাথে ম্যাচ করে ভীষণ ভালো লাগবে দুটো শাড়ি একসাথে। এই যে দেখো শাড়িটা, এটা একটা হ্যান্ডলুম শাড়ি। আর প্রি ওয়েডিংয়ে আমাদের যে ক্যামেরাম্যান সে বলেছিল যে শাড়ি হ্যান্ডলুমই কিনতে, কারণ ওগুলো পরে শ্যুট খুব ভালো হয়। তো এই শাড়িটার সাথে এই ব্লাউজটা আমি পেয়ার করে নিয়েছি। তো এই শাড়িটাই ছিল আমার, যেটা আমি নিয়েছি। এই তো গেল এথেনিক ওয়্যার। এবার কিছু ওয়েস্টার্নও নিয়েছি যেগুলো তোমাদেরকে দেখাই। তো আমি একটা জাম্পস্যুট নিয়েছি যেটা ইন্দো ওয়েস্টার্ন প্যাটার্নে আছে, মানে ওটা যদি পরা হয় তাহলে দেখে বুঝতে পারবে না যে ওটা অ্যাকচুয়ালি ওয়েস্টার্ন নাকি ইন্ডিয়ান কোনো ড্রেস। তো চলো তোমাদেরকে ওটা দেখাই। এই যে দেখো এই জাম্পস্যুটটা কত গ্লেজি, দেখো মেটেরিয়ালসটা, আর কালারটাও ভীষণ সুন্দর। এটা একটা মিষ্টি পিচ পিঙ্ক শেডে আছে। তো জাম্পস্যুটটা এই যে এই রকম, আর হাতাটা লাগানো ছিল না, আমি এটা এইভাবে পাফ স্লিভ করে লাগিয়েছি হাতাটা। আর এই যে দেখো নেকের ডিজাইনটা কি সুন্দর, পিঠটা এরকম আছে।
আর সামনের দিকটা এই যে এরকম ভি কাটে করা আছে, এখন ভি নেক ভীষণ চলছে এবছর। আর এই যে দেখো এটার পাটা না প্লাজো যেরকম হয় প্লাজোর মতো, মানে যখন এটা পরা হবে এটা দেখতে অনেকটা গাউনের মতো দেখতে লাগবে, কিন্তু এটা কিন্তু জাম্পস্যুট। আর কালারটা দেখো ভীষণ ভালো, আমি তো এটার কালার দেখেই নিয়েছি। আর এইটার সাথে কোমরে একটা বেল্টও আছে, এই যে দেখো এই বেল্টটাও সাথে দিয়েছে। তো এইটা আমার একটা ইন্দো ওয়েস্টার্ন ড্রেস বলতে পারো। আমি ভেবেছি যে যদি হয় তাহলে এটাও আমি আমার প্রি ওয়েডিংয়ে রাখতে পারি এই ড্রেসটা। তো এইটা হলো আমার একটা ইন্দো ওয়েস্টার্ন ড্রেস। চলো আর কি কি ওয়েস্টার্ন নিয়েছি তোমাদেরকে দেখাই। একটা ওয়ান পিসও নিয়েছি আমি, যেটা ভীষণ একটা পার্টি পার্টি লুক দেবে ওরকম ধরনের, কারণ এই মেটেরিয়ালটা না, মেটেরিয়ালটা খুব গ্লেজি, মানে খুব চকচক চকচক একটা ভাব থাকে না, পার্টি ওয়্যার যেরকম হয় ঠিক সেরকম। এই দেখো ওয়ান পিসটা, আর কালারটা হলো এটার ওয়াইন সেট, মানে ওয়াইন কালার যেরকম হয় সেরকম কালারটা ভীষণ ভালো। ওয়ান পিসটা দেখো কি সুন্দর, মানে একটা পার্টি ওয়্যার যেরকম হয় সেরকম ধরনের। এটার কালারটা ভিডিওতে যা আসছে সামনে থেকে আরো বেশি সুন্দর, ভিডিওতেও এটা ভীষণ সুন্দর দেখাচ্ছে যদিও এইরকম টাইপেরই কিছুটা, তবে সামনে থেকে তো সব জিনিসই দেখতে আরো একটু বেশি ভালো লাগে। তো এটা আমি নিয়েছি, মেনলি এটা আমি নিয়েছি আমার বার্থডেতে পরবো বলে, এবার দেখা যাক কি হয়। তো এই যে দেখো এটাও ভি নেকে আছে, এটাও দেখো ভি নেকে আছে। আর এইটার এই যে এখানে একটা ইলাস্টিকের মতো আছে, যেরকম যে কোনো সাইজের, মানে যে কেউ পরতে পারে, মিডিয়াম, লার্জ, এক্সেল, যে কারো এটা হয়ে যাবে। তো এটা ভীষণ সুন্দর এই ওয়ান পিসটা, আর এটার সাইজটাও ভীষণ ভালো আছে। এটা একেবারে নি লেন্থেরও নিচে আছে ওয়ান পিসটা, মানে দেখতে ভীষণ স্ট্যান্ডার্ড, আর হাতগুলো তো দেখলে কি সুন্দর। তো এইটা ছিল একটা ওয়েস্টার্ন। আর কি কি নিয়েছি দেখাই। একটা টপ নিয়েছি জিন্সের সাথে পরার জন্য, যে জিন্সটা না আমি গত বছর কিনেছিলাম কিন্তু এখনো আমার পরা হয়নি, একটা ভালো টপের অভাবে পরা হয়নি। তো এই বছর ফাইনালি আমি আমার মনের মতো একটা টপ পেয়ে গেছি। এইটা দেখো একটা খুব সুন্দর ব্লু কালারের টপ, ফ্রক কাটিংয়ে। আর আমার ফ্রক স্টাইলের টপগুলো ভীষণ ভালো লাগে, আর কালারটা কি দারুণ দেখো টপটার। হাতটাও 3/4 স্লিভ আছে। আর এইটা দেখো এই যে নেকের যে কাটিংটা সেটা ভীষণ সুন্দর, আর গোটা টপটাই খুব সুন্দর দেখতে। এটা অনলাইন থেকে নেওয়া। আর এটার সাথে যে জিন্সটা আছে সেটা আমি তোমাদেরকে আমার আগের বছর পুজোর ব্লগেও দেখিয়েছিলাম, সেজন্য আর দেখাচ্ছি না। কিন্তু দেখো এই যে দেখো ট্যাগটা পর্যন্ত এখনো ছাড়াইনি, এটা একদম নতুন আছে। তো এটা গত বছর পরা হয়নি, এই বছর পরবো ভেবেছি এই যে এই টপটার সাথে।
তো এইটা একটা ওয়েস্টার্ন। আর আমার ভাই আমাকে এবছর একটা খুব সুন্দর টপ কিনে দিয়েছে জিন্সের সাথে পরার জন্য। এই যে দেখো, এইটা কি সুন্দর না? এটা একটা কাফতান স্টাইলের টপ, ভীষণ ভালো, কালারটা ভীষণ সোবার আর খুব ভালো। মানে আমি যখন এটা পরেছিলাম আমার খুব নিজের খুব ভালো লাগছিল। কাফতানের মধ্যে আছে, আর এইটাও ভিনেক আছে, দেখো খুব ভালো এই টপটা, আমার খুব ফেভারিট একটা টপ। আর তার সাথে আমি এই জিন্সটা নিয়েছি, এইটার সাথে এটা একটা ফেডেড টাইপের যে জিন্সগুলো হয় সেরকম টাইপের অ্যাঙ্কেল লেন্থের একটা জিন্স। এই জিন্সগুলো আমি সমস্তই মিন্ত্রা থেকে নিই। আমার মিন্ত্রার জিন্স খুব ভালো ফিট হয় আর কোয়ালিটিও ভীষণ ভালো আসে, সফট হয়। আমি খুব হার্ড জিন্স পরতে পারি না, যেগুলো ভীষণ হার্ড হয়, তো সেজন্য আমি খুব দেখে শুনে কিনি জিন্স। তো এইটা আর তার সাথে এই যে এই টপটা, আমি এটার সাথে পরার জন্য আরেকটা টি শার্ট নিয়েছি, দেখাই তোমাদের। কিন্তু আমার এই টপটাই বেশি পছন্দের, কিন্তু যে টি শার্টটা নিয়েছি তাই তোমাদের দেখিয়ে দিই। তো আমি যখন টি শার্টটা নিয়েছিলাম আমি অ্যাকচুয়ালি এই দিকটা দেখে নিয়েছিলাম, কিন্তু নেওয়ার পর আমি বুঝতে পারলাম এইটা আসলে না, এটার পেছন দিক, মানে এটা একটা টি শার্ট টপ, এটা পেছন দিক, এইটা সামনের দিক। সামনের দিকটা না পুরো সাদা আছে, কিন্তু তাও ঠিক আছে, জিন্সের সাথে ভালো লাগবে। আর পেছন দিকটা কি সুন্দর দেখো। তো এটা নিয়েছি একটা টি শার্ট, দেখা যাক দুটোর সাথে কখনো কখনো আলাদা আলাদা সময় পেয়ার করে পরে নেওয়া যাবে। আর একটা লং স্কার্ট নিয়েছি, যেটা মাত্র 200 টাকায় আমি পেয়েছি, তাই নিয়েছি। এই যে দেখো, ভীষণ সুন্দর একটা হাকোবার কাজ করা লং স্কার্ট। তো লং স্কার্ট অনেক দিন পরিনি আমি, তো দেখলাম 200 টাকায় যখন পাচ্ছি তখন নিয়ে নিই। তো এই লং স্কার্টটাও নিয়েছি। আর সত্যি বলতে তোমাদেরকে যতগুলো ড্রেস আমি দেখালাম তার মধ্যে আমার ওই যে গর্জাস ওয়ান পিসটা বাবা যেটা দিয়েছে সেটা, আর রকিদের বাড়ি থেকে যেটা দিয়েছে সেটা, আর রিসেন্টলি যেটা বোলপুরে কিনলাম, ওইগুলোই আমি পুজোর জন্য মেন কিনেছি। বাকি যা যা দেখছো সমস্ত কিছু কিন্তু আমার আগের কেনা। জুডিও তো কত আগে গেছিলাম, তোমরা আমার ভ্লগ দেখলে বুঝতে পারবে। তো আগে থেকে কেনা ছিল অনেকগুলোই, কিন্তু আমার পরা হয়নি, সেজন্য ওগুলো সব পুজোরই হয়ে গেল, এখন পুজোতেই পরবো। এবছর পুজোর শপিং আলাদা করে সেইভাবে আমার করা হয়নি, কিন্তু ওই আগে থেকে একটা দুটো করে কেনা ছিল, তাই পুজোর সময় অনেকগুলো হয়ে গেছে। আর বাবা দিল, রকিদের বাড়ি থেকে দিল, তার সাথে বোলপুরে একটা কিনলাম। আর ওই ওয়ান পিসটা একটা খুব ভালো লাগলো, সেল চলছে এখন যেহেতু সব অনলাইন সাইটে, তাই আমার ওটা অনেকটা কমে আমি পেলাম বলে নিলাম। বাকি যা যা দেখছো সেগুলো মোটামুটি আমার 5-6 মাস আগের কেনা।
5-6 মাস বা 4 মাস এরকম। তো এইগুলো ছিল আমার ড্রেস, যেগুলো আমি পুজোর জন্য মেনলি রেখেছি। এর মধ্যে সবগুলো পরা হবে কিনা জানি না, কারণ এই বছর তো মাত্র 3 দিনের পুজো। তবে আমার এবছর অনেক ড্রেসের প্রয়োজন আছে, কারণ বিয়ে হচ্ছে, আর বিয়ের পরও কোথাও বেড়াতে যাব বা কোথাও যাব সেখানেও প্রচুর ড্রেসের প্রয়োজন। তো যেগুলো পুজোতে পরা হবে না সেগুলো থেকে যাবে, ওই সময়গুলোতে পরা হবে। চলো ড্রেস দেখালাম, এবার আমি তোমাদেরকে আমার জুতো দেখাবো, কারণ এবছর আমি 3 জোড়া জুতো নিয়েছি। কারণ জুতোরও এবছর ভালোই দরকার। প্রি ওয়েডিংয়ে জুতো দরকার আছে, বিয়ের জুতোটা আলাদা, ওটা এর মধ্যে রাখিনি। এছাড়া পুজোর সময় বিভিন্ন ড্রেসের সাথে তো আলাদা আলাদা জুতো প্রি ওয়েডিংয়ে বলেছে, তারপর ওই বললাম কোথাও ঘুরতে যাব সেই জন্যও লাগবে। তো চলো দেখাই তোমাদেরকে জুতোগুলো। তো ফার্স্টেই যে জুতোটা দেখাবো ওটা আমি নিয়েছি আমার যে এথনিক ওয়্যারগুলো আছে সেগুলোর সাথে পরার জন্য, আর ওগুলোর সাথে অনেকটা ম্যাচও হবে। আর আমি যতগুলো জুতো কিনেছি সমস্ত কিছু অনলাইন থেকে, আর সবগুলোই কিনেছি আমি মিন্ত্রা থেকে। তো কারণ ওই আমার মিন্ত্রা জিনিস খুব পছন্দ হয়, মানে একটা ব্র্যান্ডও থাকে আর তার সাথে যখন সেল দেয় মেনলি আমি কিন্তু তখনই কিনে ফেলি, কারণ তখন অনেকটা প্রাইসটা কম থাকে। যে কোনো অনলাইনে জিনিসই আমি সেটা হয়তো প্রথমে সেভ করে রাখি, পরে যখন সেল দেয় তখন কিনে নিই। তো দেখাই জুতোটা তোমাদেরকে। খুব সুন্দর একটা পিঙ্ক শেডের ব্যালিস, যেগুলো আমি মেনলি পরি, তোমরা দেখবে কারণ আমি এই ব্যালিসগুলোতে না ভীষণ কমফোর্টেবল, আর এগুলো যে কোনো ড্রেসের সাথে ভীষণ ভালো লাগে। এই যে দেখো পিঙ্ক কালারের, রকিদের বাড়ি থেকে যে পিঙ্ক কালারের চুড়িদারটা দিয়েছে ওটার সাথেও ভালো লাগবে। যে আমি যে এটা কিনেছি জাম্পস্যুটটা, ওটার সাথেও এটা ভালো লাগবে, আরও অনেক ড্রেসের সাথে এটা ভালো লাগবে। তো এটা হলো আমার ফার্স্ট শু, যেটা আমি এথনিক ওয়্যারের সাথে পরার জন্য কিনেছি। সেকেন্ড যে শুটা দেখাবো সেটা একটা লোফার্স, মানে এই যে ধরনের শুগুলোকে লোফার্স বলে না, সেই লোফার্স কিনেছি। এইগুলো মেনলি ওয়ান পিস বা একটু শর্ট গাউনের সাথে দেখতে খুব ভালো লাগে। তো এইটা আমি এরকম শু প্রথমবার পরবো। আমার অনেকদিন থেকে নেওয়ার ইচ্ছে ছিল কিন্তু নেওয়া হয়নি। এবারে দেখলাম মিন্ত্রাতে দামটা অনেকটা কমেছিল, তখনই আমি এটা নিয়েছি। হোয়াইট কালারের, হোয়াইট ঠিক নয়, এটা অ্যাকচুয়ালি না ক্রিম কালার, জানি না ভিডিওতে কি দেখাচ্ছে, কিন্তু এটা একদম পুরো ক্রিম যে কালারটা হয় সেইটা। এই যে দেখো, তো এইগুলোকে লোফার্স বলে। তো এইগুলো আমি নিয়েছি, আর এগুলো খুব সফট হয়। মিন্ত্রাতে যে কোনো জিনিসই কিনলে না একটা সেটার মধ্যে একটা কোয়ালিটি থাকে, তো সেই কারণেই আমি ওইখান থেকে এগুলো কিনতে বেশি ভালোবাসি। যদি তোমরা লিঙ্ক চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি তাহলে তোমাদেরকে লিঙ্কগুলো দিয়ে দেবো।
তো এইটা ছিল আমার একটা শু, যেটা আমি ওয়ান পিস বা কোনো লং ড্রেসের সাথে পরার জন্য কিনেছি। এরপর যে জুতোটা দেখাবো সেটা কিন্তু আমাকে আমার মা গিফট করেছে। তোমরা যারা আমার পুজোর ভ্লগ বা আমার জন্মদিনের ভ্লগ দেখো তারা জানো যে আমার মা প্রত্যেক বছর আমাকে জন্মদিনে একজোড়া করে জুতো গিফট করে, কারণ মা বলে যে জুতোটা নাকি শুভ, তো মানে জুতো দিলে সেটা লাকি হয় বা শুভ হয়, সেজন্য মা প্রত্যেক বছর আমাকে একজোড়া করে জুতো গিফট করে। আমার বার্থডে কিন্তু এখনো আসেনি, পরে আছে, কিন্তু যেহেতু পুজো সামনে আসছে তাই মা গিফটটা আগেই দিয়ে দিয়েছে। এটা একটা স্নিকার, আর যে কোনো জিন্সের সাথে স্নিকার্স পরলে কিন্তু ভীষণ ভালো লাগে, তো স্নিকার্স দিয়েছে। অ্যাকচুয়ালি মা না আমাকে জুতো কেনার টাকা দিয়ে দিয়েছিল, বলেছিল তোর যেরকম জুতো পছন্দ কিনে নিবি। তো আমি এই জুতোটা কিনেছি। আর মাদের না এরকম সাদা জুতো একদম পছন্দ হয় না, মা বলছে যে তুই কীরকম জুতো কিনলি সাদা সাদা, কিন্তু এই জুতোগুলো ভীষণ ক্লাসি লাগে, জিন্সের সাথে পরলে ভীষণ স্মার্ট লাগে সাদা জুতো পরলে। তো আমি তার জন্য এটাই কিনেছি। এই জুতোগুলোর অনেক দাম হয়, ক্যাম্পাসের শু তোমরা দেখবে, কিন্তু যখন সেল চলে তখন দামটা অনেকটা কমে যায়। তো সে তখনই আমি কিনেছি এই জুতোটা। দেখো কি সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে এই জুতোটা। আর আমার স্নিকার্স, মানে এরকম স্নিকার্স আমার কাছে ছিল না, অন্য ধরনের পরেছি কিন্তু এরকম আমি পরিনি, তো এইবার ওই জন্য এটা নিলাম। আর অনেক দিন চলবে, অনেক সময় পরা হবে, অনেক সময় ধরে। তো যেহেতু জিন্সগুলো নিয়েছি ওগুলোর সাথে পরার জন্যই স্নিকার্সটা নিয়েছি। এটা আমি নিয়ে এটা আমাকে মা গিফট করেছে। তো এই তিন জোড়া জুতোই আমি নিয়েছি। আর একটা ব্যাগ নিয়েছি আমি মিশো থেকে, যেটা তোমাদের দেখাই। দেখো কি সুন্দর ব্যাগটা, রাউন্ড শেপের একটা ব্যাগ, যেটা যে কোনো ড্রেসের সাথে কিন্তু এটা ভালো লাগবে, ওয়েস্টার্ন বলো বা ইন্দো ওয়েস্টার্ন বা এথেনিক, এই ব্যাগগুলো যে কোনো ড্রেসের সাথে ভালো লাগে। আর আমি একটু হোয়াইট ক্রিম শেডে নিয়েছি যাতে সব কিছুর সাথে চলে যায়। তো এই একটা ব্যাগই আমি নিয়েছি, কারণ আগে যে ব্যাগগুলো ছিল সেগুলো অনেক বেশিরভাগই ছিঁড়ে গেছে বা পুরনো হয়ে গেছে। আর যেহেতু বিয়ে আসছে, বিয়েতে ব্যাগ আরও আসবে বা কিনবো, সেজন্য ব্যাগে বেশি খরচা করিনি এবারে, একটাই নিয়েছি যেটা সবার সাথে চলে যাবে। তো এই ব্যাগটা নিয়েছি। আর এই বছর কসমেটিক্স বা মেকআপের প্রোডাক্ট আমি খুব বেশি কিনিনি, কারণ আগে যেগুলো ছিল সেগুলো অলরেডি অনেকটা করে এখনো বেঁচে আছে। আর বিয়ের জন্য অনেক কিছু নেওয়া হয়েছে, মানে অনেক কসমেটিক্স, মেকআপ সমস্ত কিছু নেওয়া হয়েছে, প্লাস রকিদের বাড়ি থেকেও আমাকে অনেকগুলো দেবে, সেই জন্য আমি আর পুজোতে কোনো এক্সট্রা করে মেকআপ বা কসমেটিক্স কিনিনি, যেগুলো আগের আছে ওগুলো চালাবো, বাকি বিয়ে থেকে তো আবার নতুন নেব। কিন্তু এই দুটো বডি স্প্রে নিয়েছি সিক্রেট টেম্পটেশনের। আমার সিক্রেটের বডি স্প্রে ভীষণ পছন্দ। এই স্প্রেগুলো মানে এত সুন্দর না, আমি খুব উগ্র গন্ধ পছন্দ করি না। অনেক স্প্রে থাকে, অনেক বডি স্প্রে বা সেন্ট যেগুলোতে অ্যালকোহলের টাইপ স্মেল আসে, তো সেগুলো আমি পছন্দ করি না। এই দুটো না, এই দুটো সেন্ট ভীষণ পুরোনো দিনের মতো সেন্ট। এইটা একটা যেটা সিক্রেট টেম্পটেশনের, এইটা ট্যাজেল বলে একটা সেট রয়েছে রেড কালারের, যেটা লাগানোর পর একটা পুজো পুজো ভাইব আসে, মানে পুজোতে যেরকম একটা সেন্ট না সেই রকম। আর এই যে আছে হলুদটা, এইটার নাম হচ্ছে মিস্ট্রি। এইটা লাগালে অনেকটা বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফিল আসে, মানে এটা অনেকটা ওই রজনীগন্ধা বেলি ফুল এই টাইপের মিক্স করে ওই ধরনের একটা। আর এইটা খুব সুন্দর একটা পুজো পুজো স্মেল। তো এই দুটো আমি নিয়েছি সিক্রেট টেম্পটেশনের বডি স্প্রে। আর কিছু কানের হাতের সামনে ছিল, তোমাদেরকে দেখাই, সবগুলো কিন্তু আমার কাছে এখন নেই, আমি গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছি, তো সেই জন্য যেগুলো কাছে আছে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, ভাইয়ের দেওয়া যে টপটা তোমাদের দেখালাম, ওটার সাথে ম্যাচ করে আমি একজোড়া কানের কিনেছি, যেটা ভীষণ সুন্দর। প্যাচগুলো কোথায় একটা পড়ে গেল। এই যে দেখো কি সুন্দর, ফোকাস নিয়েছে। এই যে দেখো কানেরটা দেখো, ভীষণই সুন্দর কানেরটা। দাঁড়াও, টপটা একসাথে টপটার সাথে দেখাই, তাহলে বুঝতে পারবে। এই যে দেখো, এই টপটার সাথে ম্যাচ করে এই কানেরগুলো আমি নিয়েছি। আর আরেকটা যে ব্লু জিন্সের টপ তোমরা দেখলে, তার সাথে ম্যাচ করে এই ব্লু কানেরটা নিয়েছি। এটা ছোট্ট ছোট্ট দুটো কানের, এগুলো মেলাতে খুব বিক্রি হয়, আর আমি মেলা থেকেই নিয়েছি, তো এইটা নিয়েছি। আর বাকিগুলো আমার কাছে নেই। আর যে দেখো একটা পার্লের হার আছে, যেটা আমি যে ব্লু শাড়িটা তোমাদের দেখালাম প্রি ওয়েডিং এর জন্য, ওটার সাথে পরার জন্য আমি পার্লের সেট নিয়েছি, কিন্তু এখন আমার কাছে শুধু হারটাই আছে, কানেরগুলো কোথায় আছে খুঁজে পাচ্ছি না এখন। তো এই ছিল আমার এবছরের পুজোর শপিং, যা যা দেখলে। বাকি তো পুজোতে যদি ভ্লগ বানাই তখন তো দেখতেই পাবে তোমরা। আচ্ছা, তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও যে পুজোর ভ্লগ তোমরা দেখতে চাও কিনা, কারণ এখন তো পরপর বিয়ের ভ্লগ যাচ্ছে। যদি তোমরা দেখতে চাও যে আমার পুজো কিভাবে কাটছে এবছর, কারণ এই বছরটাই আমার বিয়ের আগে কিন্তু এখানে লাস্ট পুজো, এরপর বিয়ের পরের পুজো কিরকম হবে আমি নিজেও জানি না। তো যদি তোমরা দেখতে চাও আমি অবশ্যই পুজোতে ভ্লগ বানাবো আর তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভ্লগটা দেখে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমার এই ডাল ফেস আর যে সর্দি সুরে কথা তোমাদের সাথে এতক্ষণ ধরে বললাম তার জন্য আমি সরি। আর তোমাদের কোন ড্রেসটা আমার ভালো লেগেছে বা কোন কোন ড্রেসগুলো তোমাদের ভালো লেগেছে তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওটা পুরোটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালোভাবে তোমরা পুজো কাটাও, সেফলি পুজো কাটাও। দেখা হবে আবার তোমাদের সাথে পরের একটা ভ্লগে। আজকের মতো টাটা।